যান দুর্ঘটনা যেন এখন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। বেপরোয়া যান চলাচলের কারণে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রায় প্রতিদিনই দুর্ঘটনা ঘটে চলেছে। বুধবার আবারও শনিছড়া এলাকায় ঘটল এক যান দুর্ঘটনা। এদিন স্কুলে যাবার সময় একটি বারো চাকার লরির ধাক্কায় গুরুতর আহত হয় এক স্কুল ছাত্রী। বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন ওই আহত ছাত্রী। এই ঘটনায় ওই লরিটিকে আটক করা হলেও পালিয়ে যেতে সক্ষম হয় লরির চালক।
যাওয়ার সময় টাকা বাড়ি মারছে। কোন দিকে তুমি কি মানে বাড়ি থেকে কোন জায়গায় যাওয়ার পরে বাড়ি মারছে?
আমরা বাড়তি বাজারের রাস্তা ঢুকছি, ঢুকে বাজার মানে আমরা বাড়িতে যে সময় রাস্তার দিকে যাই ওখানে ঢুক মানে বার হয়েছে খালি, আর খালি আমরা লাইন ধরতে আগে যেতাম, তারা দুইটা আগে, তারা তিনটা আগে, আমরা দুইটা করে।
হুম হুম
আর তারা আগে আমি দোকানে ঢুকতাম, আমি বই কিনতাম একটা, আমার বই নাই একটা কিনছি না, ওটা কিনতাম করে অন্য সাইডেও পাইছি, আর কি সাদা সাইডেও পাইছি, বাদে একটা গাড়িটা বাড়ি মারিয়া গেছে গিয়ে।
হুম। তোমার নাম কি?
রুমানা বেগম, ক্লাস নাইনে।
কোন ক্লাসে পড়ো? কি তুমি কি তাই স্কুল থেকে বাড়ি যাওয়ার বাড়ি থেকে না স্কুলে যাওয়ার সময় বাড়ি মারছে? এবারে তোমার এখানে আনছে কে?
আমার মা বাবা।
আপনার কি শনিশ্বর হাসপাতাল লইয়া গেছিলেন নি এখান থেকে? এবারে এখান থেকে কি তা করছে?
তুমি কোন আমি তো কে পাইছি না।
ধর্মনগর থেকে অয়ন নাগের রিপোর্ট, PV Northeast.